হাই এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, ভালো থাকবেন। মহান স্রষ্টার কাছে এই প্রার্থনা করে আজকে 4 মিনিট প্রায় 21 সেকেন্ড এই বাচ্চার ব্রুডিংয়ের ভিডিওটা দিতেছি, কষ্ট করে দেখবেন। যারা নতুন আছেন তাদের একটুখানি হলেও উপকার আসবে, এই প্রত্যাশা রেখে ভিডিওটা শুরু করলাম। গতকালকে বাচ্চা ছেড়েছিলাম, আজকে 2 দিন হয়ে গেছে। এই হচ্ছে পেপারের অবস্থা। যেহেতু পেপার পায়খানা করে ফেলে দেয়, কেউ হয়তো 4 ঘন্টা রাখে, কেউ 6 ঘন্টা রাখে, কেউ আবার শীতকালীন 3 দিনও রাখে। তো যেহেতু আমি গতকালকে প্রায় সকালবেলা ভোর 4টা বাজে বাচ্চা ছেড়েছিলাম 1 তারিখ, আজকে হচ্ছে 2 তারিখ, প্রায় এখানে 11টা বেজে আসতেছে। তো এই 2 দিন আমি একটু ওভার রেখেছি, পায়খানা কি অবস্থা হয়ে গেছে সেটা আপনারা দেখতেছেন। তো যারা নতুন তাদের এই ভিডিওটা উপকার আসবে আমি মনে করি। এই হচ্ছে পেপারের পরবর্তীতে আমি যেহেতু ভিডিওটা ধারণ করার জন্য নির্দিষ্ট একটা জায়গাতে মোবাইলটা রাখতে হয়, তো আমি একা একা কাজ করতেছি। কিভাবে পেপারটা ফেলতেছি সেটা দেখেন। মুরগির বাচ্চাগুলোকে এক পাশে ঝরকা দিয়ে লেড়ে চেড়ে এক সাইডে দিতে হয়, ঠিক আছে? এক সাইড, যে সাইড থেকে মুরগি বাচ্চাকে এক সাইডে নিতে হয়, এখান থেকে বাল্বগুলা অফ করে দিয়ে একটা ঝরকা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিলে বাচ্চাগুলো এক পাশে চলে যায়। এমনভাবে নাড়বেন যেন নাকে মুখে ভুসি না ঢুকে, ঠিক আছে? তো আমি যেহেতু মোবাইলটা ঠিকভাবে রাখতে পারিনি, হয়তো একটু এলোমেলো হয়েছে, তবুও যতটুকু দেখবেন, যত নতুন যারা শীতকালীন ব্রুডিং করবেন, পেপার তুলবেন, তাদের উপকার আসবে, সেই প্রত্যাশা রেখে ভিডিওটা বানাচ্ছি আপনাদের জন্য কষ্ট করে, ঠিক আছে? যেহেতু ভালো স্ট্যান্ড না, আমরা মোবাইল বা ভালো মোবাইল নিয়ে ভিডিও বানাতে পারি না, যতটুকু গুছিয়ে কথা বলতে পারি, কারণ গুছিয়ে কথা বলতে পারি না। এই হচ্ছে পেপার তোলাটা, কিন্তু ভুসিটা দিয়েছিলাম 3 ইঞ্চি নিচে। এটা হচ্ছে এটা কাঠের গুঁড়া, ধানের চোবানা কাঠের গুঁড়া। তো আমি অর্ধেক করে প্রায় তুলে ফেলতেছি, যেহেতু মোবাইলটা এক পাশে এলোমেলো করে বসায় রাখছিলাম, তো মোবাইলটা একটু এলোমেলো হয়েছে, অত পুরোপুরি ভিডিওটা আসতেছে কিনা জানি না, সেটা আপনারা কষ্ট করে একদম ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর সিনিয়র ভাইরা অবশ্যই দেখলে, এই হচ্ছে আমি করতেছি, সিনিয়র ভাইরা যদি দেখেন আমার ব্রুডিংয়ের পেপার উঠানোটা ঠিক আছে কিনা পরামর্শ দেবেন। আর যারা জুনিয়র ভাই নতুন উদ্যোক্তা আছেন তারা অবশ্যই আমি যতটুকু জানি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, ঠিক আছে? অবশ্যই আপনারা শিখতে পারবেন। এই হচ্ছে যেটা ব্রুডিং স্কোয়ার করছিলাম 1100 বাচ্চার জন্য, অর্ধেক এখানে লাইট অফ করেছি, লাইট অফ করে দিয়ে তারপর আমি এখানে পেপারগুলা, এখানে প্রায় 5 কেজি পেপার, পুরো ব্রুডিংয়ে 5 কেজি পেপার মোটা করে দিয়েছিলাম। তো এক পাশে শেষ, আর এক পাশ থেকে ওই যে পাশে লাইটগুলো অফ করেছিলাম, ওই পাশে ভুসির মধ্যে বাচ্চাগুলোকে লাইট জ্বালিয়ে দিয়ে এক পাশে দক্ষিণ পাশে, এখন উত্তর পাশ থেকে বাচ্চাকে নেড়েছে নেড়েছে নেড়েছে, মানে ছোট বাচ্চা তো কিছু দুর্বল বাচ্চা আছে, কোম্পানি যে সঠিক বাচ্চা আমাদেরকে দেয় না। তো কোনো মতে পেপার থেকে তুলে দক্ষিণ পাশে প্রথম যে পেপারগুলো উঠাইছিলাম ওইদিকে লাইট, তিনটা লাইট জ্বালা দিয়ে এখানে উত্তর পাশ, উত্তর পাশের মধ্যে আমি কি করতেছি, এখানে লাইটগুলো অফ করে দিয়ে আমি একা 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 পেপারগুলো তুলতেছি। তাই মোবাইলটা রাখছি এক পাশে, মোবাইলটা আসলে এলোমেলো, ভিডিওটা কিরকম হচ্ছে সেটাও জানি না। তো আসলে আমি সবসময় এইভাবে পোলট্রি খামারে কাজ করে থাকি, কে কিভাবে করে থাকেন অবশ্যই আমার ভিডিওটা যখন দেখবেন অবশ্যই জানাবেন। এটা হচ্ছে শীতকালে।